এই আইসক্রিমটা খুব মজা লাগে, আমি প্রায় সময় এসে খাই, খুব মজা একটা আইসক্রিম, দেড় রিয়াল বেছে। উম এই যে এটা পুলিশ ফাঁড়ি, এই পাশে হচ্ছে আমাদের কোম্পানি, মানে পাশের গলিত। আগে এখান দিয়ে বয়া যাইতাম না, যে সময় আকামা ছিল না এই সময় এখান দিয়ে বয়া যাইতাম না, যদি পুলিশে ডাক দা নিয়ে বরে। এখন আনি ব্যাগে টাকা নাই, এই যে বিশ রিয়াল আছে শেষ সম্বল। এখন চুল কাটার দোকানে গিয়া ওরে পনেরো রিয়াল দিমু আর পাঁচ রিয়াল দা রুটি খাই আসমু।
বাকালার ভিতরে ঢুকলে কোনো কিছু খাইতে মন চায় না। এ এক দেড় ঘন্টা হাইটে আইসা একটা ঠান্ডা খাই, একটা ঠান্ডা নিলাম। তারপরে এই পাশে দিই আইসক্রিম, অনেক সুন্দর সুন্দর আইসক্রিম। আমি প্রায় সময় এইখান থেকে আইসক্রিম খাইয়া যাই। আজকেও একটা আইসক্রিম নিলাম দেড় রিয়াল দিয়া।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কালকা হাঁটতে হাঁটতে গেছিলাম গা আপনার ওই বাকালার কাছে, তারপর সেলুনের ভিতরে ঢুকছি, পরে চুল কাটতে মন চাইতেছে, মানে চুলগুলো অনেক বড় বড় হয়ে গেছে, খারাপ দেওয়া যায়। তারপর চুল কাটটা আর টাকা দিতে মন নাই, আইসা পড়ছি। পরে আজকা মনে হয়েছে এখন আজকা যাইতেছি গিয়ে টাকাটা দিয়ে আসমু, হাতের বুফিয়াতে রুটি খাই আসমু। অনেকদিন ধরে মন চাইতেছে রুটি খাইতাম। তো ভিডিওটা দেখতে থাকেন। বিকালবেলা কাজটা শেষ কইরা গোসল টোসল করে একটু বের হইলে মানে হাঁটলে গুটলে খুব ভালো লাগে। এই কারণে প্রতিদিন কাজ শেষ কইরা পাঁচটার পরে একটু বের হই রুম থেকে, একটু হাইটা গুইটা আইসা তারপর মনে করেন খাওয়া দাওয়া করে শুয়ে থাই, মানে খুব ভালো লাগে হাঁটলে বিকালবেলা। তাই প্রতিদিনই হাঁটি আমি।
রুমের ভিতরে একবারে শান্তি লাগে না, মানে যতক্ষণ রুমের ভিতরে থাকি ততক্ষণ বিরক্ত লাগে। যখন বাইরে আইয়া হাঁটাগুড়ি করি অনেক ভালো লাগে, মনের মাঝে শান্তি লাগে। এই কারণে রুমের ভিতরে বেশি একটা বই না আমি।
খুব সুন্দর একটা টাইম, এই টাইমে হাঁটলে খুব মজা লাগে, মানে আজান দিয়ে দিব এরকম টাইমে সূর্যটা পরে, মানে খুব সুন্দর লাগে। মানি ব্যাগে টাকা নাই, এই যে বিশ রিয়াল আছে শেষ সম্বল। এখন চুল কাটার দোকানে গিয়া ওরে পনেরো রিয়াল দিমু আর পাঁচ রিয়াল দা রুটি খাই আসমু। মাস শেষ না, টাকা শেষ। আর প্রায় তিনশো রিয়ালের উপরে আপনার খালি ঠান্ডা খাইয়া এই ঘুরে ফিরে শেষ করছি, মানে এই বিশ দিনে। আজকে বিশ তারিখ, এই বিশ দিনের ভিতরে তিনশো রিয়াল নাই হুদা খালি ঠান্ডা খাইয়া এইটা এইটা খাইয়া। আপনারা বিশ্বাস করবেন না, প্রতিদিন কাজ শেষ করে বের হই বাকালা আইসা পাঁচটিয়া ছয়টিয়া সাতটিয়া প্রতিদিন খরচ হইতাছে। এমন কোনো দিন নাই, এমন দিন আছে বিশটিও খরচ হয়, মানে সর্বোচ্চ হাইস্ট তিনটিয়া পাঁচটিয়া, মানে আইসা ঠান্ডা খাই, চিপস খাই, ইটা খাই ইটা খাই। <laughs> এই যে এটা পুলিশ ফাঁড়ি, এই পাশে হচ্ছে আমাদের কোম্পানি, মানে পাশের গলিত। আগে এখান দিয়ে বয়া যাইতাম না, যে সময় আকামা ছিল না এই সময় এখান দিয়ে বয়া যাইতাম না, যদি পুলিশে ডাক দা নিয়ে বরে। এখন আলহামদুলিল্লাহ প্রতিদিন এখান দিয়ে যাই, পুলিশ ফাঁড়ির সামনে দা যাই, পুলিশের সামনে দা যাই। একবারে নির্জম এলাকা, কোনো মানুষ টানুষ নাই, একবারে নিরিবিলি।
বিগত এক বছরের ভিতরে এই সাইডে আমার সময় না একটা মানুষ আমি দেখি নাই।
এ কয়েকটা কোম্পানি আছে আর কয়েকটা বাকালা টাকালা আছে, আর কোনো কিছু নাই, আর খালি গাড়ি চলে রাস্তাটা। আমাদের কোম্পানিতে যে সময় কাজ থাকে এই সময় মনে করেন জিরানের কোনো অপশন থাকে না, মানে আলাতুল কাজ চলতেই থাকে। আর যে সময় কাজ থাকে না পনেরো দিন এক মাস বসে থাকি, মানে কোনো কাজ নাই। আর জেল বা কাজ থাকে মানে যে একটা ঘুমামো শান্তিতে এই বারোটাও থাকে না। রাত আটটার সময় দশটার সময় গাড়ি ফাটায় দেয়, মানে কোনো ঠিক ঠিকানা নাই। আর যে সময় কাজ না থাকে সারা দিন ফিরে রুমের ভিতরে ঘুমাই। <laughs> এখন অনেক কাজ কোম্পানিতে, আজকে কয়দিন যাবৎ প্রচুর কাজ, মানে কাজ করতে করতে চারটা পাঁচটা বাজে, তারপর গোসল করতে করতে আজান দিয়া লাগে মাগরিবের। আলহামদুলিল্লাহ আপনারা সাপোর্ট করেন বলে আমার পেজে এখন টুকটাক ভিউ হয় ভিডিওর মাঝে। আপনারা অনেকে লাইক করেন, মানে ভিডিও দেখেন সবাই, খুব ভালো লাগে। আপনারা যখন লাইক কমেন্ট সাপোর্ট করবেন তখন মনে করেন ভিডিও বানানোর আগ্রহটা বাইরা যায়। এই যে রাস্তার কাজ চলতেছে, বেকু দেখছেন, বেকুদা যে বালু আছে না, এই বালু এ করতেছে, মানে রাস্তা হইতেছে সুন্দর, রাস্তা বাইঙ্গা টিঙ্গে গেছে আর কি, তাই রাস্তা ঠিক করতেছে। চার পাঁচ বেকু এনো হেন পুরাটা ইয়া লইয়া রাস্তা। সৌদি আরবের রাস্তা এত বড়, দেন এই যে এইখান থেকে করে হেনি পর্যন্ত রাস্তা, মানে গুল্লা খেলার মাঠ। সৌদি আরবের রাস্তা অনেক বড়, মানে বাংলাদেশে তো সেবদালা দিয়ে দূর করে, এই দেশে ইচ্ছা নাই, ওপর একবারে পুরোটা যতক্ষণ জায়গা আছে ততক্ষণ পর্যন্ত রাস্তা করবো। এই যে দেখেন।
তারপর বুফিয়াতে গেছি, বুফিয়াতে গিয়া রুটি বলছি, রুটি আসেনি। তারপর বলতেছে রুটি এখন না, আটটার পরে। তারপর আইসা পড়ছি বাকালার ভিতরে, রুটি তো আজকে খাওয়া হইল না। বাকালাতে আইসা একটা ঠান্ডা নিলাম। তারপর এই পাশে দিয়ে আইসক্রিমগুলো আমার বিছাইয়া রইছে। আমি প্রায় সময় এই দোকান থেকে আইসক্রিম খাই। তারপর আজকেও একটা আইসক্রিম নিলাম দেড় রিয়াল দিয়া।
আইছিলাম পরোটা খামু, বুফিয়াতে ঢুকছি, তারপরে বলতেছে এখন না আর পরে, তো এতক্ষণ তো বসে থাকা যাইব না, তাই বাকালাতে ঢুইকা একটা কোন আইসক্রিম নিছি আর একটা ঠান্ডা নিয়ে বের হয়ে গেছি। এখন এটাই খাইতে খাইতে যাইতে গইব, আর কিছু করার নাই, আজকে কপালে নাই পরোটা। এই আইসক্রিমটা খুব মজা লাগে, আমি প্রায় সময় এসে খাই, খুব মজা একটা আইসক্রিম, দেড় রিয়াল বেছে। উম চুল কাটার টাকা দিছি পরে বলতেছে আরে মেয়ে সমস্যা নাই দিতেন পরে। আমি বলছি না নেন সমস্যা নাই। আর হাতও বেশি একটা টাকা নাই, মানে আমি ভাবছিলাম স্যালারি আসলে দিমু, পরে চিন্তা করলাম দশ রিয়াল লেগে উদো দিয়ে ইয়া করে লাভ নাই, তাই দশ রিয়াল দিয়ে আসলাম। এর মাঝে কয়েক রিয়াল ছিল, দশ রিয়াল না পনেরো রিয়াল ছিল, এটাও ঠান্ডা খাইতে খাইতে শেষ করে লেছি। আর কার্ডের মাঝেও টাকা নাই, মানি ব্যাগও তো নাই নাই, কার্ডের মাঝেও টাকা নাই। এই আর দশটা দিন কষ্ট করবো, তারপর স্যালারি এসে পড়বো। আর কষ্ট কি, যেটা চাইতেছি এটা খাইতেছি। টাকা আছে সিন্ধুকের ভিতরে, টাকা সিন্ধুকের ভিতরে আছে, মানি ব্যাগে থাকলে বাইঙ্গেলাই দিকিয়া টাকা ব্যাংকের ভিতরে ফালাই দিই। এই কারণে আর কি টাকা মানি ব্যাগে খুব কম থাকে। মানে মাস শেষ হইলে এক দুশো রিয়াল মানি ব্যাগ থাকে, আর বাকিগুলো মনে করেন বাড়িতে ফাটাই দেই, তারপরে যেগুলো থাকে এইগুলো ব্যাংকের ভিতরে ফালাই দিই। মানে মানি ব্যাগের ভিতরে থাকলে খালি বাইঙ্গেলা, এই কারণে মানি ব্যাগের ভিতরে টাকা রাখি না। রাত হয়ে গেছে, মাগরিবের আজান দিতেছে। তো গাইস আজকের এই ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিয়েন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।